আচ্ছা, এক ভাইয়া কমেন্ট করেছেন, বোরখা পরা একটি মেয়ে মেসেজ পাঠাইছে, আমার প্রেমে নাকি সে পাগল হয়েছে, রিপ্লাই ভিডিও দিও কেমন? ওকে, সো যেহেতু আপনি রিপ্লাই ভিডিও চেয়েছেন, এই ভিডিও এবং এই রিপ্লাই আপনার জন্য। বোরখা পরা একটি মেয়ে মেসেজ করেছে আপনার প্রেমে সে পাগল হয়েছে, এটা তো খুব ভালো ব্যাপার। ফার্স্ট অফ অল আপনার তো মসজিদে মিলাদ দেওয়ার কথা, দেওয়া উচিত, কজ মেয়েরা আসলে কারোর প্রেমে পড়ে বা প্রেমে পড়ে পাগল হয়ে যায় এরকম মেয়ে বোধহয় খুব কমই আছে, এবং মেয়েরা প্রথমে ছেলেদেরকে আসলে জানায় না। সো যেহেতু সে প্রথমে আপনাকে জানিয়েছে, সো অবভিয়াসলি আপনার খুশি হওয়া উচিত এবং মসজিদে মিলাদ দেওয়া উচিত। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি তাকে দেখতে পাচ্ছেন না, সে তো আপনাকে দেখতে পাচ্ছে, সে বোরখা পড়ছে, আপনি তো আর বোরখা পড়ছেন না। সো স্বভাবতই আপনাকে যেহেতু দেখছে, জানছে, ভালো লাগছে, প্রেমে পড়াটাই স্বাভাবিক না, ফিল করাটাই স্বাভাবিক না? হয়তো আপনি তাকে দেখতে পাচ্ছেন না, এই জন্য হয়তো আপনার ভালো না লাগার একটা ব্যাপার আছে বা ফিল না করার একটা ব্যাপার আছে, বাট সে তো আপনাকে দেখতে পাচ্ছে। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আপনিও তাকে দেখেন, জানেন, শোনেন, চিনেন, এবং এরপর যদি মনে হয় আপনার ভালো লাগছে, আপনিও তার ব্যাপারে ফিল করছেন, অথবা সব দিক থেকে ঠিকঠাক আছে, তাহলে তো প্রেমে পড়াই যায়। প্রেমেই তো মানুষ আসলে পড়তেই পারে যে কোনো সময়, যে কোনো বয়সে, যে কারোর উপরে। প্রেমে পড়া আসলে খারাপ কিছু না। এখন এইটা ডিপেন্ড করে যে যার প্রেমে পড়ছে সে অ্যাকসেপ্ট করছে কিনা, বা আপনি অ্যাকসেপ্ট করবেন কিনা তার প্রেমটা। আদারওয়াইজ যে কারোর যে কাউকে ভালো লাগতে পারে, প্রেমে পড়তে পারে, প্রেম তো মনে মনেও হয়, সবসময় যে জানাতে হবে ঢাকঢোল পিটিয়ে এরকম তো কোনো ব্যাপার নেই। সো এখন এটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি অ্যাকসেপ্ট করবেন কিনা, আপনিও তার প্রেমে পড়বেন কিনা। যদি মনে হয় সব দিকে ঠিকঠাক আছে, প্রেমে পড়া যায়, তাহলে প্রেম করেন। প্রেম খারাপ জিনিস না, প্রেমে পড়লে স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকে, মন উৎফুল্ল থাকে, মেজাজ ফুরফুরা থাকে। সো প্রেম করেন। আর যদি প্রেমে পড়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, ওকে?